এই বছর আমি যে পরিমাণে ঠাকুর দেখেছি, তো গত কিছু বছর আমি এত ঠাকুর কোনো বছরই দেখিনি। প্রথম কারণ আমার ছেলে ছোট ছিল আর ছেলেকে কোলে করে নিয়ে হেঁটে হেঁটে ঠাকুর দেখা অসম্ভব ছিল। আর দ্বিতীয় ছিল আমার বর পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিনই নিয়ে বেরোবে, তাও আর যেটা যেদিনকার ওর ইচ্ছে হবে সেদিনকার, তাও ভোরবেলা। তো নিয়ে যেত, নিয়ে গিয়ে যে কটা পারতো আর অটো করে ঠাকুর দেখাতো, আর লাইটিং দেখতে পেতাম না, তো শুধু ঠাকুর দেখেই বাড়ি আসতাম। তো আজকের আমাদের যেটা প্ল্যান ছিল যে আমরা ঠাকুর দেখা স্টার্ট করব হচ্ছে বাগবাজার থেকে, আর আমরা সারা রাত ধরে ঠাকুর দেখব।
তো যাই হোক।
আর আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম অনেকে মিলে, মানে আমার বরের বন্ধুর ফ্যামিলি, শুধু বন্ধু আর বন্ধুর মেয়ে বাদে বাদ বাকি সবাই আছে, তারা এখন ঠাকুর দেখতে ব্যস্ত আছে। আর আমরা যেখানেই ঘুরতে যাই না কেন সবাই একসাথেই যাই, আর আমরা যে কটা দিন থাকি খুব আনন্দ করি, খুব মজা করি, ইয়ার্কি ঠাট্টা সব কিছুর সাথেই আমাদের দিনগুলো কেটে যায়, কীভাবে আমরা বুঝতেও পারি না। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমাদের বাগবাজার ঠাকুর দেখা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে নিউ টাউনে। নিউ টাউনে যেতে যেতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের গ্রুপের লোকগুলোকে। তো এই যে হচ্ছে আমাদের গ্রুপের সব এক একটা মেম্বার, যাদের মধ্যে দুজন আজকে যায়নি আর দুজন এসেছিল, যারা অন্য জায়গায় ঠাকুর দেখতে চলে গেছে, তো আমি ভিডিও করা হয়নি। তো চলো মেলায় এসেছি, মেলাটাকে ঘুরে নিই।
তোমরা আগে দেখো, তো তোমরা ভালো করে দেখো। না না
ওই দূরে যেতে হবে।
घर है, करंट लग गया है।
দেখো আমরা সেই রাত্রে সাড়ে বারোটার পর থেকে বেরিয়েছি, তারপরে আমরা সারা রাত ধরে ঠাকুর দেখছি, কোনো অসুবিধা হয়নি। অসুবিধা তো তখন শুরু হলো যখন আমরা অর্জুনপুরে এসে যখন দেখলাম লম্বা লাইন, তখন মনে হচ্ছিলো যদি এখানে কোনো অলিগলি চিনতাম না, পাঁচিল দেয়াল যাই থাক টপকে কোনো রকম গাড়ির দিকে আসতে পারলে আর গাড়িতে করে বাড়ি যেতে পারলেই বাঁচি, এরকম মনে হচ্ছিলো। তখন ঘড়ির কাঁটায় বাজে ভোর পৌনে ছটা বাজে, পৌনে ছটা, তাতেই এত ভিড়। আমি শুধু ভাবছি যারা নাইটে এসছে তাদের কী অবস্থা তাহলে। আর তারপর আমরা ঠাকুর দেখে আসার পরের দিনকারই বোধ হয় তা শুনলাম একটা বাচ্চা নাকি মারা গেছে। তো আমি তো নমস্কার করে জানিয়ে এসেছি আমি আর আসছি না, যতই ভালো ঠাকুর করুক আমি পাড়ার ঠাকুর দেখে সময় কাটাবো তাও ভালো, আমি অর্জুনপুরে আর যাচ্ছি না। এতটা ঘুরিয়ে ঘুরিয়ে বের করেছে, যারা যারা এসে তারা অবশ্যই জানো পায়ের অবস্থা এতটাই খারাপ, নাহলে আমাদের গ্রুপে যারা ছিল ওরা আবার দক্ষিণ।